কত টাকা ঘুম দিচ্ছে, কত টাকা খোয়া গেছে মোটামুটি?
মোটামুটি কিছুটা টাকা তো গেছে, 19,000 টাকার মতো আমরা লক্ষ্য করছি এবং পরবর্তীকালে আরও কতটা পাবে কি না বুঝতে পারছি না।
অ্যাপ্রক্স একটু ম্যাডাম জোরে বলবেন। হ্যাঁ হ্যাঁ।
এত তাড়াতাড়ি তো সব কিছু দেখা সম্ভবপর নয় বা কোনো নথিপত্র গেছে কি না সম্পূর্ণরূপে এত তাড়াতাড়ি দেখা সম্ভবপর নয়।
তবে যখন এই স্কুলের স্টাফ যখন আপনার কাছে খবর দেয়, তখন সে এসে কি দেখলো, আপনি নিজে এসে কি দেখলেন?
যতটুকু দেখা গেছে বা দেখে আমরা জানতে পারবো। হুম। আমি যখন এলাম তখন তো পুলিশ এসেছেন এবং দরজার আলমারির দরজা খোলা, সেই অবস্থাতেই দেখেছি।
এই যে টাকা
থানারই আর একজন পুলিশ অফিসার আমাকে ফোন করেছিলেন, তার থেকে জানলাম যে মুক্তিপাড়া মিস্ত্রিপাড়া প্রাইমারি স্কুলে এবং আমাদেরই রঘুদেববাটি বয়েজে এবং রঘুদেববাটি গার্লসে, এই তিনটে জায়গাতেই একই দিনে দুর্ঘটনা ঘটেছে।
তিনটে স্কুলে, তার মানে প্রাইমারি স্কুলে সে তাদের হাত থেকে, মানে চোরের হাত থেকে রক্ষা পায়নি, কি বলবেন?
হুম।
আপনি কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ,
কি দেখা যাচ্ছে যে দল বেঁধে কেউ কাজ করেছে, নাকি সিঙ্গেলভাবে কেউ এসেই কাজ করতে পারে, বা কি মনে করছেন?
আমরা সিসিটিভি ফুটেজে দেখলাম যেটা, সেটা হচ্ছে তিনজনকে দেখা গেছে, আর কেউ বা ছিল কিনা সেটা আমার জানা নেই।
আচ্ছা,
এবার আশা করছি পুলিশ সেই
কোনো কি আধুনিক যন্ত্র কি ব্যবহার করেছে যেটার জন্য ওই দরজা কাটতে বা ওই রকম শক্তপোক্ত দরজা,
হাতে একটা যন্ত্র ছিল দেখে মনে হলো, কিন্তু সেটা কি আমার জানা নেই।
সেটার মাধ্যমে দরজা ভাঙতে সক্ষম হয়েছে?
হতে পারে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এই যে স্কুলের মধ্যে এই ধরনের ঘটনা ঘটলো, এইরকম তো ঘটনা আগে তো ঘটেনি।
না,
হ্যাঁ, ঘটেছিল আগে এরকম ঘটনা? আপনার থাকাকালীন এরকম কোনো ঘটনা,
আমার চাকরি জীবনের প্রথম দিকে একবার ঘটেছিল,
এত বড় অঙ্কের এরকম কিছু বিষয় ছিল?
সে বিষয়গুলো সম্পূর্ণরূপে আমি জানতাম না তখন।
তবে এইবারে কি এই স্কুলের যেভাবে চুরি, সেটাকে কি চোখে দেখছেন এবং কি বলবেন এটা নিয়ে?
অসৎ উদ্দেশ্য তো নিশ্চয়ই আছে, এবার সেটা কোন দিক থেকে সেটা তো আমার জানা নেই, পরে নিশ্চয়ই তার সূত্র জানতে পারা যেতে পারে।
কোনো রকমভাবে কি তাদেরকে কি তাদের কি অবস্থা দেখছেন বা সিসিটিভিতে কি দেখা যাচ্ছে? তারা কি মুখ বাঁধা অবস্থায় ছিল নাকি মুখ খোলা অবস্থাতেই ছিল?
না, খোলা।
তারা এই যে চুরি যারা করতেছে, এরকম চিহ্নিতকরণ কিছু করা গেছে এরকম?
আমার সিসিটিভি ফুটেজে সম্পূর্ণ তাদের মুখ স্পষ্টই দেখা গেছে।
একটু দাঁড়ান তো।
হুম।
না, দুষ্কৃতীদের বর্তমানে খুব সফট টার্গেট হয়েছে স্কুল বা বিদ্যালয় ভবনগুলো, কারণ ধারাবাহিকভাবে আমরা কলকাতার বিভিন্ন স্কুলে দেখছি যে স্কুলগুলোতে চুরি বা ডাকাতির ঘটনা ঘটছে, ধারাবাহিকভাবে ঘটছে। এখন স্কুলের তো সেইভাবে কোনো নাইট গার্ডের ব্যবস্থা নেই, সেরকম কোনো প্রভিশনও নেই। তা সত্ত্বেও রঘুদেববাটি সাধারণ বিদ্যালয় এবং রঘুদেববাটি সাধারণ বিদ্যালয় গার্লস, বয়েজ এবং গার্লস, এই দুটি স্কুলেই মানে নাইট গার্ডের ব্যবস্থা ছিল। এখন চোরেরা বা দুষ্কৃতীরা তারা রেকি করেছে, তারা জেনেছে যে দোল এবং হোলির জন্য যে নাইট গার্ড ছিল সে ছুটি নিয়েছে। সেই ছুটি নেওয়ার পরিপ্রেক্ষিতে এটা ফাঁকা পেয়েছে, সেই ফাঁকে ওরা ঢুকেছে। না না, বা স্কুল বিদ্যালয়ে তো চুরি হওয়ার ব্যাপার না, এখানে তো টাকা পয়সা থাকার কথাও নয়। কিন্তু আমাদের স্কুলের এই দুটো স্কুল, বিশেষত সাধারণ বিদ্যালয় বয়েজ এবং গার্লস, এই কলেবার অনেক বড়, প্রায় 2500-এর উপর ছাত্রছাত্রী আছে। তারপরে নিত্য নৈমিত্তিক প্রতিদিনই কখনো ইলেকট্রিসিটি ডিসঅর্ডার হচ্ছে, কখনো প্লাম্বিং ডিসঅর্ডার হচ্ছে, কখনো নানান ইমারতি দ্রব্য লাগছে, তার ফলে কিছু ক্যাশ রাখতেই হয়। কিন্তু স্কুল বিদ্যালয়গুলো এই মুহূর্তে তো কোনো ক্যাশ রাখার কোনো প্রভিশন নেই। সেক্ষেত্রে অনেক বড় স্কুল হওয়ার জন্য এই সাধারণ বিদ্যালয় বয়েজের 25,000 টাকার মতো ক্যাশ ছিল, সেটা তারা হাতিয়েছে, এবং গার্লসের ক্ষেত্রে 19,000 টাকা হাতিয়েছে। এবং প্রাইমারি স্কুল যেটা হচ্ছে রঘুদেববাটি মুক্তিপাড়া মিস্ত্রিপাড়া প্রাইমারি স্কুল, সেখানে এক্সট্রা নিউট্রিশনের একটা প্রক্রিয়া চলছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, যে ছাত্রছাত্রীদের ফুড এবং অন্যান্য দ্রব্য সামগ্রী তার দেওয়া হচ্ছে, সেই জন্য তারা 20,000 টাকা তুলে রেখেছিল, সেখান থেকে তারা 20,000 টাকা নিয়েছে। এই যে ছুটির ধারাবাহিক 3-4 দিন ছুটি ছিল, এটাকেই মানে সব হিসাবে ওরা কাজে লাগিয়েছে দুষ্কৃতী। খুব অ্যাক্টিভ রোল প্লে করেছে, সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ সমস্ত বিদ্যালয়, বিশেষত সাধারণ বিদ্যালয় বয়েজ এবং গার্লসের কালেকশন করেছে। প্রাইমারি স্কুলে সিসিটিভি ছিল না, আশপাশের বাড়িতে এবং দোকানে যে সমস্ত সিসিটিভি ছিল সেগুলো সঙ্গে সঙ্গে কালেকশন করেছে। আমরা আশা করি যে আগামী কয়েক মানে 48 ঘন্টা বা 96 ঘন্টার মধ্যে দুষ্কৃতীরা ধরা পড়বে।
মানে একই কাজে লাগিয়েছে।
সম্ভাবনা সেরকমই বেশি, কারণ সম্ভবত এন্ট্রান্স নিয়েছে বাউরিয়া থেকে। প্রথম রঘুদেববাটি মিস্ত্রিপাড়া মুক্তিপাড়া প্রাইমারি স্কুল ওরা হানা দিয়েছে, তারপরে এসে বয়েজে হানা দিয়েছে, এবং পরবর্তীকালে সিসিটিভি ফুটেজে যা চিত্র বোঝা যাচ্ছে যে 3:15-20 পর্যন্ত ওরা ভোর 3:15-20 পর্যন্ত গার্লসে অপারেশন চালিয়েছে। সেক্ষেত্রে ধারাবাহিক পরপর তিনটি স্কুলে হানা দিয়েছে।
সিসিটিভিতে যে দেখা যাচ্ছে সেটা কি কোন তারিখ উঠছে, কোন তারিখ কথাটা?
গতকাল রাত্রে
রবিবার 16 তারিখ।
16।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা অত্যন্ত সন্তোষজনক। পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ রোল করেছে। মানে পুরো এখানে যে ওসি আছেন তিনি এসেছেন এবং সাথে সাথে সঙ্গে সঙ্গে সাঁকরাইলের আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি নিজে দায়িত্ব নিয়ে তড়িৎ গতিতে অংশগ্রহণ করেছেন এবং গোটা প্রক্রিয়াটা সঙ্গে সঙ্গে যাতে অ্যাকশন করা যায়, যা যা ব্যবস্থা নেওয়া উচিত প্রশাসনের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমার নাম শেখ মোহাম্মদ সিদ্দিক, আমি সাঁকরাইল পঞ্চায়েত সমিতির শিক্ষা এবং সংস্কৃতি দপ্তরের কর্মকর্তা।
দরজাটা খুললো। এই ছেলেটার মুখটা
হাতে টর্চ দিল না, ওটা কি দিল?
এই যে,
আরে বাবা,
পরিষ্কার মুখ,
পরিষ্কার। হাতে টর্চ নিয়ে এবারে খুঁজবে, কিন্তু বেশি বিধ্বংসী চোর নয়।
গেটে।
হ্যাঁ, আমি চিনিস তুই?
আলোটা জ্বালিয়ে নিলে তো ভালো করে দেখতে পাচ্ছিস।
কোনটা?
তুলবেন তো আপনি?
ছবি তুলে নিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, ও না, আপনিও তো তুলবেন।
আগে থেকে দিচ্ছি না, ওটা তুলুক, আমি আবার দিচ্ছি। এটা 2-3 মিনিট আছে মাত্র।
সেটা উল্টো দিকে, আমার দিকে ছবি আসছে, ক্যামেরা ঘোরাতে হবে।
যা কাকে তুলতে কাকে তুলতে, তারপর ওইটা পাঠাবে নাকি? সিদ্দিক বাবু দেখুন।
এই ধর ধর ধর, এটা স্ক্রিনশট দে, স্ক্রিনশট দে।
ও স্ক্রিনশট নিয়ে নেবো, পরে নিয়ে নেবো।
আমি আবার ব্যাক করবো।
ওরা তো ক্যামেরার দিকে একবার তাকাবি তো।
তাকিয়েছে, তাকিয়েছে, অনেকবার তাকিয়েছে। সবাইকেই আইডেন্টিফাই করা যাবে যদি করে।
কোথায় গেল? দুজন এসেছে,
তিনজন।
পুলিশ তো মোটামুটি জানে এরা মানে কোথাকার কোন এলাকার, ঠিক ধরে ফেলবে।
হাতে কি কাঁচি নাকি? হাতে একটা কাঁচি নাকি?
এই মাথায় পাগড়িওয়ালা লোকটা একটুখানি মানে হয়ে আছে, মানে ও একটু নেতা নেতা দেখে, আর এরা একটু ছোট লাগে।
এই ডিম দেওয়া যেত একটু বলুন তো, তোমাকে আমি প্রথম থেকে ওই
আর একটু মুখটা তোল।
ম্যাডামকে দাও, ম্যাডামকে
আমি অন্য রুমটা এবার ঢুকবো আর কি, ওই একাডেমিকটা ঢুকবো।
আপনি খাবেন? প্রথম থেকে তো খাচ্ছেন, খাবেন?
কি বিস্কুট ছিল নাকি?
আপনি খাবেন?
না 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 না, আমার তো আছে, চা তো আমি খাবো, আমার চা আছে।
দিদি
না না, আমাদের চা হয়েছে তো।
চাপে না, নাহলে কর্মের জায়গা আমাদের নিরাপত্তাটা অনেকটা দুর্বল হয়ে পড়ছে। হ্যাঁ, গার্ড থাকে। ওটা তো ওনাদের প্রশাসনিক ওরা দোহাই দেবে, কিন্তু আমাদের দিক থেকে তো দিতে হবে যে হ্যাঁ, অ্যাবসেন্সও হচ্ছে।
শেষ।
কিন্তু ওই দিকের আলমারিটা
এটাকে ভেঙেছে।
ওটা ভেঙেছে।
হুম।
এই ঘরের দরজাটা খোলা ছিল।
এটা লক অ্যান্ড কি ছিল।
হ্যাঁ।
ঘটনা ঘটে গেছে। হ্যাঁ হ্যাঁ, বোঝা গেল ওইগুলো সব পাওয়া যায় গেছে।
হ্যাঁ।
এই রুমটা কি রুম? এটা একাডেমি।
I will immediately inform IMMEDIATELY TELY immediately inform.